ছয় হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে একটা নতুন কম্পিউটার নিয়ে আপনি কাজ করতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার সামনে তিনটা প্যাকেজ আছে। যাদের বাজেট নাই, অনেক দিন যাবৎ স্বপ্ন দেখতেছেন একটা কম্পিউটার কিনবেন কিনবেন কিনবেন, কিন্তু কিনতে পারতেছেন না, কারণ পকেটে টাকা নাই, বাজেট নাই। স্বপ্ন আছে বড়, কিন্তু টাকা নাই। আপনার স্বপ্নটাকে আমি আজকে এই ভিডিওর মাধ্যমে পূরণ করার চেষ্টা করব। বাজেট কত জানেন? মাত্র ছয় হাজার নয়শো নিরানব্বই টাকা। ছয় হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে একটা নতুন কম্পিউটার নিয়ে আপনি কাজ করতে পারবেন। ভাবা যায়? আপনি কি করবেন? ফ্রিল্যান্সিং করবেন, এটাতে শিখতে পারবেন, গ্রাফিক্সের কাজ শিখতে পারবেন, ভিডিও এডিটিং শিখতে পারবেন, এবং অনলাইনের প্রচুর কাজ আছে ভাই। আপনি বেকার রাস্তা রাস্তায় ঘুরতেছেন, হতাশ আছেন, কী করবেন কী করবেন ভাবতেছেন, মাত্র ছয় হাজার নয়শো নিরানব্বই টাকা এই কম্পিউটার নিয়ে আপনার পাশের গলিতে বসে যান। গলিতে বসে যান, প্রতি মাসে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা ইনকাম করছে অনেকেই। অনলাইনে প্রচুর কাজ হয় ভাই, একটা পিসি নিয়ে বসে যান, বেকার কেন? আবার চাকরি করবেন, চাকরি করবেন ঘুরতেছেন, চাকরি পান না, হতাশা আছেন ভাই, সব বাদ দেন, নিজের পায়ে দাঁড়ান, স্বাবলম্বী হন। একটা কম্পিউটার নেন, কাজকর্ম করেন। অনলাইনে কাজ কোনো কঠিন কাজ না, সিম্পল কাজ। আপনি মাত্র ছয় হাজার নয়শো নিরানব্বই টাকা এই একটা নতুন প্যাকেজ, তাও এটি নিয়ে কাজ করতে পারেন। আরও একটা এখানে প্যাকেজ আছে I five six generation, যেটা বাংলাদেশের জাতীয় প্যাকেজ বলতে পারি আমরা, এত পরিমাণ চলছে। যদি বলেন যে বাংলাদেশের সবচেয়ে বেশি কম্পিউটার কোনটা চলছে, এই যে I five six, এর চেয়ে বেশি কোনো কম্পিউটার চলে নাই। এরপরে কিন্তু এই পাশে এই পাশে আছে I three ten generation. যদি চাচ্ছেন যে আপনি প্রফেশনাল লেভেলে কাজ করবেন, সব করতে পারবেন এটা দিয়ে, graphics, freelancing, video editing, M S Word, Excel, PowerPoint, everything করতে পারবেন। I three ten gen তিনটা কিন্তু রয়েছে এখানে ইন্টেল দিয়ে।
বাংলাদেশের জাতীয় P C core i five six জেনারেশনের একটি প্রসেসর।
আচ্ছা আচ্ছা,
এই এই প্রসেসরটি ভাই বেচতে বেচতে ক্লান্ত হয়ে গেছি। এই প্রসেসর এক এত চলে ভাই, একদম হেভি কুলিং ফ্যান।
এত চলে।
এটি প্রসেসর যথেষ্টভাবে ঠান্ডা রাখার জন্য এই কুলিং ফ্যানটা আপনার এই প্যাকেজে দিচ্ছি। এটি হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যাতে আপনার সম্পূর্ণ পিসিটাকে সুন্দরভাবে পাওয়ার দিতে পারে, যাতে আপনার কোনো প্রবলেম না হয়।
আচ্ছা,
ইসোনিকের H one one zero motherboard, দুইশো ছাপ্পান্ন জিবির একটি সাটা এসএসডি।
হুম
তো এই এসএসডির মাধ্যমে আপনার পিসিটা খুব সুন্দরভাবে রান করবে। এডাটা ব্র্যান্ডের একদম brand new eight G B RAM, diamond ফিল্ডের একদম আর জিবি ফুল গেমিং কেসিং।
by
এই কেসিংটার ভিতরে আপনারা ফ্যান পেয়ে যাবেন তিনটা আর জিবি ফ্যান, তিনটা আর জিবি ফ্যান।
তিনটা আট জিবি ফ্যান।
আপনি ক্লিকে ক্লিকে আর জিবি কালারগুলো চেঞ্জ করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে আপনার brand new. Core i three second generation একটি প্রসেসর।
আচ্ছা,
এই প্রসেসর দ্বারা আপনারা অনায়াসে বিভিন্ন ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং কাজ করতে পারবেন। ইসোনিকের এইচ সিক্সটি ওয়ান মাদারবোর্ড, একদম ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, কোনো ইউজ না, কোনো মানে রিফাবলিশ না, এরকম কিছু না, একদম ব্র্যান্ড নিউ।
মাদারবোর্ড, আচ্ছা
গিগাসোনিকের একদম ব্র্যান্ড নিউ একটি কুলিং ফ্যান, একদম হেভি কুলিং ফ্যান। এটা এটা আপনার অনায়াসে আপনার পিসি প্রসেসরটাকে ঠান্ডা করতে পারবে। একদম সাড়ে পাঁচশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই থাকবে এই প্যাকেজটার ভিতরে।
আচ্ছা আচ্ছা
এসএসডি দিতেছি যাতে আপনার পিসিটা একদম ফাস্ট রান করে।
আচ্ছা,
এটা একশো আঠাশ জিবির একটি সাটা এসএসডি, এর সাথে অবশ্যই আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এইট জিবি একটি এডাটা ব্র্যান্ডের র্যাম, একদম ব্র্যান্ড নিউ। এগুলো হচ্ছে র্যামগুলো আসলে লাইফ টাইম গ্যারান্টি থাকে। আপনারা দামি দামি গ্রাফিক্স কার্ড দিয়ে বিল্ড করতে চান প্রসেসর পিসি, সেটাও পারবেন আপনারা। কোর I three ten জেনারেশনের একটি প্রসেসর আপনারা দেখতে পারতেছেন।
হুম,
এই প্রসেসরটার ডিমান্ডটা ভাই অনেক হাই। কুলার মাস্টারের একদম I thirty সিরিজের একটি কুলিং ফ্যান দিচ্ছি আমরা, একদম হেভি কুলার।
আচ্ছা আচ্ছা
ভ্যালুটপের একদম দুইশো ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই আপনারা দেখতে পারতেছেন। ফোর ওয়ান জিরো একটি মাদারবোর্ড, এটি এক টেন জেনারেশনের একটি মাদারবোর্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা চাইলে এর ভিতরে ইলেভেন জেন ইউজ করতে পারবেন, একদম ব্র্যান্ডেড মাদারবোর্ড। গেমিং সেটআপের ভিতরে ষোলো জিবি র্যাম প্রোভাইড করতেছি, ষোলো জিবি র্যাম থাকবে, আপনার র্যামের কোনো টেনশনই নেই।
ষোলো জিবি র্যাম।
দুইশো ছাপ্পান্ন জিবি একটি সাটা এসএসডি থাকবে। এসএসডির কারণে এই পিসিটা একদম ফুল ফাস্ট, তার ফুল পোটেনশিয়ালে কাজ করবে। থার্মাল গ্লাস থাকার কারণে আপনার পিসিটা হিট কম হবে, পোর্ট ভালো থাকবে।
তো আরমান ভাই যেটা বলছিলাম, মাত্র ছয় হাজার নয়শো নিরানব্বই টাকা দিচ্ছেন নতুন কম্পিউটার,
একদম নিউ, একদম ব্র্যান্ড নিউ, শুধু নতুন, আপনার প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে আপনার ব্র্যান্ড নিউ।
তাই এটা কিন্তু অনেকে বিশ্বাসই করতে পারবে না।
জি, বিশ্বাস করতে হবে ভাই, এখন কিছু করার নেই। আপনি আমাদের শপে আসলে তো একদম আপনি না নিয়ে বেরোতে পারবেন না আপনার প্রোডাক্টগুলো দেখলে।
আচ্ছা আচ্ছা, অবিশ্বাস্য হলো ঘটনা সত্য। এটা দিচ্ছে মিরপুরে এভারগ্রিন কম্পিউটার বিডি।
জি, হুম
আসবেন, দেখবেন, এরপরে নেবেন। এখানে কিন্তু আসলে বসবেন আরামসে, বৈশা দেখে শুনে চালায়া এরপরে নিয়ে যাবেন।
হুম
তো এই যে ছয় হাজার নয়শো নিরানব্বই টাকায় এই প্যাকেজটাতে কী কী থাকবে?
এই প্যাকেজটার ভিতরে আপনি প্রসেসর হিসেবে থাকবে হচ্ছে core i three second generation একটি প্রসেসর।
আচ্ছা,
এই প্রসেসর দ্বারা আপনারা অনায়াসে বিভিন্ন ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং কাজ করতে পারবেন। আপনারা যে এখনো বেকার আছেন যারা, তাদের জন্য এটা একটা আয়ের একটা বাস্তব একটা উৎস হইতে পারে।
প্লাস পয়েন্ট অবশ্যই।
আপনার এই পিসিটা দ্বারা আপনারা শুরু করতে পারবেন আপনাদের আয় রোজগার। কেন বাসায় বেশি বেকার বসে থাকবেন বলেন? একটা পিসি নেন আপনি, আজকেই কাজ শুরু করে দিতে পারবেন।
আচ্ছা, এরপর কি থাকবে?
এই পিসিতে প্রসেসরের কথা তো আমরা বললাম core i three second generation. Motherboard থাকবে হচ্ছে ইসোনিকের এইচ সিক্সটি ওয়ান মাদারবোর্ড, একদম ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, কোনো ইউজ না, কোনো মানে রিফাবলিশ না, এরকম কিছু না, একদম ব্র্যান্ড নিউ।
মাদারবোর্ড। আচ্ছা,
তারপরে প্রসেসরকে ঠান্ডা করার জন্য অবশ্যই কুলিং ফ্যান দরকার, তো এই জন্য আমরা দিচ্ছি একদম গিগাসোনিকের একদম ব্র্যান্ড নিউ একটি কুলিং ফ্যান, একদম হেভি কুলিং ফ্যান।
হুম,
এটা এটা আপনার অনায়াসে আপনার পিসি প্রসেসরটাকে ঠান্ডা করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
তো মাদারবোর্ডের আপনার পাওয়ার দেওয়ার জন্য অবশ্যই একটা ভালো একটা পাওয়ার সাপ্লাই দরকার, যাতে মাদারবোর্ডে কোনো প্রবলেম না হয়।
হুম,
এই জন্য আমরা সাড়ে পাঁচশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই দিতেছি এই প্যাকেজের ভিতরে।
এটা থাকতেছে এটা না সাড়ে পাঁচশো ওয়ার্ডের একটা।
একদম সাড়ে পাঁচশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই থাকবে এই প্যাকেজটার ভিতরে, ভাবা যায়?
আচ্ছা আচ্ছা, এটা কি ব্র্যান্ডে, কি ব্র্যান্ডে দেওয়া হয়েছে এটা?
এটা হচ্ছে গিগাসোনিক ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই সাড়ে পাঁচশো ওয়াটের।
ওয়ার্ডের। আচ্ছা, ওকে,
এর সাথে স্টোরেজের জন্য আমরা এসএসডি দিতেছি, কোনো হার্ড ডিস্ক না, এসএসডি দিতেছি যাতে আপনার পিসিটা একদম ফাস্ট রান করে।
এসএসডি। আচ্ছা
এটা একশো আঠাইশ জিবির একটি সাটা এসএসডি। এর সাথে অবশ্যই আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন। আপনারা এর সাথে পেয়ে যাবেন হচ্ছে এইট জিবি একটি এডাটা ব্র্যান্ডের র্যাম, একদম ব্র্যান্ড নিউ। এগুলো হচ্ছে র্যামগুলো আসলে লাইফ টাইম গ্যারান্টি থাকে, আপনারা একদম লাইফ টাইম গ্যারান্টি পাবেন এই র্যামটায়।
আচ্ছা,
আর কেসিং থাকছে হচ্ছে গিগাসোনিকের একটি কেসিং। এটা আপনারা খুব অল্প জায়গায় আপনারা সেট সেট করতে পারবেন। আপনার অফিসে বা আপনার বাসা বাড়িতে খুব কম জায়গায় দেখবেন কেসিংটা খুব সুন্দরভাবে বসে গেছে।
চমৎকার।
এটাও একদম ব্র্যান্ডের একটি কেসিং গিগাসোনিকের।
আচ্ছা, এরপর কি থাকবে?
তো এরপর আপনারা যদি এই প্রসেসরের পরিবর্তে আপনারা যদি গেম হাই লেভেলের গেমিং করতে চান, যে রাইজেন দিয়ে পিসি বিল্ড আপ করবেন, তো সেটাও পারবেন। রাইজেন বলেন, পরে আপনার ইয়া গ্রাফিক্স কার্ড বলেন, আপনি যদি দামি দামি গ্রাফিক্স কার্ড দিয়ে বিল্ড করতে চান প্রসেসর পিসি, সেটাও পারবেন আপনারা। তো এই ছিল আমাদের প্রথম প্যাকেজ। প্রথম প্যাকেজটা আমি প্রাইসটা আমি আবারও বলে দেই, এটার প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার নশো নিরানব্বই টাকা।
ছ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
জি, মাত্র ছয় হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে আপনি শুরু করতে পারবেন আপনি ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং। আর বেকার জীবন আর কতদিন কাটাইবেন ভাই, এই পিসিটা নেন, আজকের থেকেই আপনি কাজ শুরু করতে পারেন। অনলাইনে হাজার হাজার ওয়ে আছে এই টাকা ইনকাম করার জন্য। মানুষ পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা পর্যন্ত শুধু অনলাইনে ঘরে বসে কামাই করতেছে, ঘরে বসে উপার্জন করতেছে।
অবশ্যই, thank you. চলো যাবো নেক্সট প্যাকেজে,
জি, আজকে আমাদের যে নেক্সট প্যাকেজ সেটি হচ্ছে আপনি বলতে পারেন যে এক কথা বলতে পারেন যে বাংলাদেশের জাতীয় পিসি।
জাতীয় পিসি।
হ্যাঁ, জাতীয় পিসি। এই প্যাকেজ, এই পিসিটির প্রসেসর হিসেবে থাকবে হচ্ছে কোর I five six জেনারেশনের একটি প্রসেসর।
আচ্ছা আচ্ছা,
এই এই প্রসেসরটি ভাই বেচতে বেচতে ক্লান্ত হয়ে গেছি। এই প্রসেসর এক এত চলে ভাই, একদম পুরো বাংলাদেশের জাতীয় পিসি আপনি বলতে পারেন এই প্রসেসরটাকে।
এত চলে? আচ্ছা আচ্ছা, ওকে, এরপর কি আছে?
তো এই প্রসেসরের সাথে আপনি কুলিং ফ্যান না থাকবে, গিগাসোনিকের একটি কুলিং ফ্যান, একদম হেভি কুলিং ফ্যান।
হুম,
এটি প্রসেসর যথেষ্টভাবে ঠান্ডা রাখার জন্য এই কুলিং ফ্যানটা আপনার এই প্যাকেজে দিচ্ছি।
ওকে,
এই ছিল কুলিং ফ্যান। তো এর সাথে পাওয়ার সাপ্লাই থাকবে যে হাই পাওয়ারের একটি পাওয়ার সাপ্লাই, এটি হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যাতে আপনার সম্পূর্ণ পিসিটাকে সুন্দরভাবে পাওয়ার দিতে পারে, যাতে আপনার কোনো প্রবলেম না হয়।
আচ্ছা,
মাদারবোর্ড হিসেবে থাকবে হচ্ছে গিগা ইসনিকের H one one zero motherboard. এই মাদারবোর্ডটি একদম ব্র্যান্ড নিউ মাদারবোর্ড। তো এর ভিতরে আজকে আপনারা যত প্রোডাক্ট দেখতেছেন এখানে কোনোটা ইউজ না, একদম ব্র্যান্ড নিউ, সব ব্র্যান্ডের ব্র্যান্ড নিউ প্রোডাক্ট।
সব ব্র্যান্ড। আচ্ছা, এরপরে থাকতেছে কি?
তো এরপরে থাকবে হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবির একটি সাটা এসএসডি।
হুম,
তো এই এসএসডির মাধ্যমে আপনার পিসিটা খুব সুন্দরভাবে রান করবে। আর তারপরে থাকতে হচ্ছে এডাটা ব্র্যান্ডের একদম brand new eight G B RAM.
Eight G B RAM থাকতেছে, চমৎকার। আর কেসিং?
কেসিং থাকবে হচ্ছে একদম আর জিবি গেমিং কেসিং ভাই, একদম ডায়মন্ড ফিল্ডের একদম আর জিবি ফুল গেমিং কেসিং।
ওরে জোস কেসিং রে ভাই,
এই কেসিংটার ভিতরে আপনারা ফ্যান পেয়ে যাবেন তিনটা আর জিবি ফ্যান, তিনটা আর জিবি ফ্যান।
তিনটা আট জিবি ফ্যান।
আপনি ক্লিকে ক্লিকে আর জিবি কালারগুলো চেঞ্জ করতে পারবেন।
দেখেন কালারটা দেখেন, জোস করছে, ডিজাইনটা দেখেন চমৎকার, কালার ডিজাইন শেপ চমৎকার,
একদম অসাধারণ কেসিং ভাই। কেসিংটা দেখলে আপনি প্রসেস ইয়া পিসিটা নিতে বাধ্য হবেন, এত সুন্দর একটা কেসিং।
চমৎকার একটা কেসিং।
এই সেট আপটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা।
ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা I five এর সিক্স জেনারেশনের চমৎকার একটা রেডি প্যাকেজ।
হ্যাঁ, চমৎকার চমৎকার একটি বিল্ড বিল্ড আপ পাবেন আপনারা। এই কেসিংটার ভিতরে আপনারা এগুলা যখন সেট আপ করবেন না, অনেক অসাধারণ লাগবে এই কেসিংটার এই আর জিবি লাইটিং এর কারণে।
আমরা দুইটা প্যাকেজ দেখে ফেললাম বন্ধুরা, একটা হচ্ছে ছয় হাজার নয়শো নিরানব্বই টাকায়, একটা হচ্ছে পনেরো হাজার ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ, ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা। জি, আর কমায়েন না ভাই, অনেক কমায়া দিছি প্রাইস, এর চেয়ে আর কম পসিবল না ভাই, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
চমৎকার, কমাই দিচ্ছেন না? পসিবল না।
আজকে যে তিনটা প্যাকেজ দিচ্ছি সেটা একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, এর চেয়ে কম আসলে মার্কেটে পসিবল না।
আচ্ছা, চলো যাবো আমরা নেক্সট প্যাকেজে, I three ten generation.
তো G, আজকে আমাদের যে তৃতীয় প্যাকেজটি সেইটা একদম হাই লেভেলের গেমিং গেমিং করতে পারবেন আপনারা একদম।
I three, তাই? আচ্ছা আচ্ছা, কি কি থাকতেছে এটাতে?
তো এর ভিতরে প্রসেসর থাকবে হচ্ছে কোর I three ten জেনারেশনের একটি প্রসেসর।
হুম
আপনারা দেখতে পারতেছেন এই প্রসেসরটার ডিমান্ডটা ভাই অনেক হাই, একদম হাই, একদম ব্র্যান্ড নিউ একটি কোর I three ten জেনারেশনের প্রসেসর।
হ্যাঁ,
তো এই প্রসেসরটার ক্লক স্পিড অনেক সুন্দর, অনেক ভালো, একদম একদম স্মুথ কাজ করবে। তো প্রসেসরটা কুলিং করার জন্য একদম কুলার মাস্টারের একদম I thirty সিরিজের একটি কুলিং ফ্যান দিচ্ছি আমরা, একদম হেভি কুলার।
আচ্ছা। আচ্ছা আচ্ছা
এই কুলিং ফ্যানটার মাধ্যমে আপনার এই প্রসেসরটা খুব ঠান্ডা থাকবে, একদম অনায়াসে গরম হওয়ার কোনো টেনশনই থাকবে না যে গরম হবে, ল্যাগ করবে বা আপনার প্রসেসর স্লো কাজ করবে, তার যে ফুল পোটেনশিয়ালে কাজ করতে পারবে না এমন যাতে না হয়, সেই জন্যই আমরা একটা হেভি কুলিং ফ্যান দিতেছি। তো পাওয়ার সাপ্লাই হিসেবে থাকতে থাকতে হচ্ছে ভ্যালুটপের একদম দুইশো ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, আপনারা দেখতে পারতেছেন একদম ব্র্যান্ডেড পাওয়ার সাপ্লাই। এইসব পাওয়ার সাপ্লাই একদম ফুল ব্র্যান্ডেড, একদম ফুল কোয়ালিটি গ্যারান্টেড প্রোডাক্ট এগুলো।
আচ্ছা আচ্ছা।
মাদারবোর্ড হিসেবে থাকতেছে হচ্ছে গিগাসোনিক ব্র্যান্ডের ফোর ওয়ান জিরো একটি মাদারবোর্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটি এক টেন জেনারেশনের একটি মাদারবোর্ড। আপনারা চাইলে এর ভিতরে ইলেভেন জেন ইউজ করতে পারবেন, একদম ব্র্যান্ডেড মাদারবোর্ড, ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে মাদারবোর্ড, একদম ফুল কোয়ালিটি গ্যারান্টেড।
আচ্ছা, চমৎকার। আচ্ছা, এরপর কি থাকবে?
এরপর থাকতে থাকছে হচ্ছে র্যাম। র্যামের কথা বলি, আমরা এই গেমিং সেট আপটার ভিতরে ষোলো জিবি র্যাম প্রোভাইড করতেছি।
ষোলো জিবি র্যাম।
ষোলো জিবি র্যাম থাকবে, আপনার র্যামের কোনো টেনশনই নেই, একদম ষোলো জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি একটি সাটা এসএসডি থাকবে।
আচ্ছা আচ্ছা,
এসএসডির কারণে এই পিসিটা একদম ফুল ফাস্ট, তার ফুল পোটেনশিয়ালে কাজ করবে।
একটা কেসিং কিন্তু সামনে কিন্তু আট জিবি একটা স্টিক আছে যেটা বিভিন্ন কালার দিচ্ছে, এবং পিছনে কিন্তু আট জিবি একটা ফ্যান আছে, দেখতে পাচ্ছেন।
হুম জি, আপনার এই থার্মাল টেকের কারণে, থার্মাল গ্লাস থাকার কারণে আপনার পিসিটা হিট কম হবে, ভালো থাকবে, আপনার ভিতর থেকে জিনিসটা দেখতে পারবেন।
চমৎকার
যখন এই পিসিটা সেট আপ করবেন অসাধারণ একটা লুক পাবেন এই পিসিটার কারণে।
লুক পাওয়া যাবে, চমৎকার। তাহলে I three ten generation দিয়ে চমৎকার এই প্যাকেজটা দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা। তাহলে ফুল প্যাকেজ কত টাকা?
ফুল প্যাকেজের দাম হচ্ছে একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
একত্রিশ হাজার।
একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা পেয়ে যাবেন I three ten জেনারেশনের একটি ফুল সেট আপ।
এই প্যাকেজটা দিয়ে আমরা কি কি কাজ করতে পারবো?
এই প্যাকেজটা দিয়ে আপনারা হাই লেভেলের গেমিং যাবতীয় যত কাজ আছে দুনিয়ার সব করতে পারবেন। ভিডিও এডিটিং হতে শুরু করে একদম গ্রাফিক্স ডিজাইন, ভিজুয়াল ইফেক্ট, এগুলো সব কাজ আপনারা হাই লেভেলের যত কাজ আছে সব করতে পারবেন।
সব কাজ করতে। চমৎকার। তো বন্ধুরা আমরা তিনটা প্যাকেজ দেখলাম, একটা হচ্ছে ছয় হাজার নয়শো নিরানব্বই টাকা, একটা হচ্ছে ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা, একটা হচ্ছে নিরানব্বই টাকা।
একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
তিনটা প্যাকেজ থেকে আপনার বাজেট অনুযায়ী, আপনার কাজের ধরন অনুযায়ী কিন্তু এখান থেকে বেছে বেছে নিতে পারবেন। এই তিনটা যদি পছন্দ না হয় আপনার মনের মতো করে সাজা নেওয়া যাবে না।
অবশ্যই আপনারা সাজায় নিতে পারবেন। আপনারা যদি ইন্টেল, এগুলো হচ্ছে সব ইন্টেলের বিল্ড আপ, আপনারা যদি ইন্টেলের পরিবর্তে রাইজেন দ্বারা রাইজেন প্রসেসর দ্বারা বিল্ড আপ করতে চান সেটা অবশ্যই পারবেন।
হুম
আমাদের সাথে আসেন, যোগাযোগ করেন। আপনারা যদি আপনাদের প্রসেসরের পিসি বিল্ড আপের ভিতরে গ্রাফিক্স কার্ড অ্যাড করতে চান, হাই লেভেলের গ্রাফিক্স কার্ডও আছে আমাদের কাছে, আপনারা চাইলে সেগুলো অ্যাড করতে পারবেন।
আচ্ছা
একদম গ্রাফিক্সের যত কাজ আছে সব কাজ আপনারা এই গ্রাফিক্স কার্ডের সাহায্য করতে পারবেন।
আচ্ছা, একটু জানতে চাচ্ছিলাম যে এই প্যাকেজগুলোর সাথে মনিটর নাই?
এই প্যাকেজগুলোর সাথে আসলে মনিটর নাই, মনিটরগুলো হচ্ছে আলাদা প্রাইস। এগুলো হচ্ছে ভ্যালুটপের ব্র্যান্ডেড মনিটর, বাইশ ইঞ্চি মনিটর, এগুলো একদম বর্ডারলেস মনিটর, ফুল ভিউ বাইশ ইঞ্চি পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, বাইশ ইঞ্চি মনিটর, বাইশ ইঞ্চি মনিটর একটা সাথে নিলে কত টাকা পড়বে?
মনিটরের প্রাইস পড়বে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকায় ভাই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, এই মার্কেটে আপনি কোথাও পাবেন না যে সাত হাজার পাঁচশো টাকায় একটি ব্র্যান্ডের বর্ডারলেস বাইশ ইঞ্চি মনিটর ভাই, কোথাও পাবেন না আপনি।
আচ্ছা, তো সাথে ব্র্যান্ডের একটা মনিটর নিলে বাইশ ইঞ্চি সাত হাজার পাঁচশো টাকা পড়বে।
সাত হাজার পাঁচশো টাকা আপনার মনিটরের প্রাইস।
আচ্ছা, আর কিবোর্ড মাউস
আর প্যাকেজ আকারে যদি আপনারা নেন, প্যাকেজে মনিটর প্লাস কিবোর্ড পিসিটা যদি সেট আপ একসাথে প্যাকেজ আকারে নেন, তাহলে কিবোর্ড মাউস একদম ব্র্যান্ড নিউ কিবোর্ড মাউস আমরা ফ্রি দিয়ে দিব, একদম ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। Thank you Arman ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, তিনটা প্যাকেজ কিন্তু জোশ ছিল, বাজেটের মধ্যে সেরা তিনটা প্যাকেজ, আপনার সাধ্যের মধ্যে সেরা তিনটা প্যাকেজ কোনটা নেবেন বলেন? শুধু আসবেন, বিল করবেন, নিবেন আর কাজ করবেন আর টাকা কামাবেন।
হুম অবশ্যই আপনারা আমাদের শপের লোকেশনটা আমি বলে দিই। আমাদের শপের লোকেশন হচ্ছে মিরপুর দশ গোলচত্বর সংলগ্ন শাহআলী প্লাজার পাশের বিল্ডিং, পর্বতা টাওয়ারের তৃতীয় তলায় আমাদের এভারগ্রিন কম্পিউটার। আর যদি সহজভাবে আসতে চান মেট্রো রেলের পিলার ধরে আসতে পারবেন, দুইশো পঞ্চাশ নম্বর পিলারের পূর্ব দিকে পর্বতা টাওয়ারের তৃতীয় তলায় আমাদের এভারগ্রিন কম্পিউটার বিডি। তো শপে আসলে আমাকে পেয়ে যাবেন। আপনারা যত অফার দিচ্ছি এখানে যত যা আছে আমাদের কাছে, আমার কাছে আসলে আপনারা সব অফার পেয়ে যাবেন এই শপে আসলেই। তো আজকে আমাদের যে এই তিনটি প্যাকেজে ছিল এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আপনাদের আর অবশ্যই আমি আশা করবো যে আপনারা আসবেন, পিসি নেন আর নেন নেন, অবশ্যই আপনারা শপে আসবেন, শপে এসে আমাদের পিসিগুলো দেখবেন। এই যে পিসিগুলো যে বিল্ড আপ করা, সেট আপ করা, এগুলো আপনারা যদি চান যে আসেন চালায় দেখবেন, নিবেন না তাও সমস্যা নাই ভাই, আসেন আসেন চালায় দেখেন, পছন্দ হলে নিবেন, না পছন্দ হলে এটা পরবর্তী বিষয়। তো আজকে ছিল এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।